এই সাতই নভেম্বরের মূল নায়ক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেশটা তোমার বাপের নাকি, এই যে আন্দোলনটা সারা বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনে একটি রূপ নিয়েছে। যে প্রশাসন রয়েছে এই প্রশাসন আগেরই প্রশাসন, যে প্রশাসনের লোকজন রয়েছে তারাও সঠিকভাবে কাজ করছে না। এমনভাবে তারা মানে হুঙ্কার মাঙ্কার মারেছে, কিন্তু এই হুঙ্কার এদেশের মানুষ কোনো কাজ হয় নাই, কোনো মানুষই পছন্দ করে নাই। এ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিহত প্রতিরোধ করার মতো কেউ শক্তি নেই। এ গণতন্ত্র এগিয়ে যাবে সুন্দরভাবে। বাংলাদেশে আমরা সবাই মিলে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রত্যয় আমরা এগিয়ে যাব। সেই উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বরকে আমরা স্মরণ করছি, আজ থেকে পঞ্চাশ বছর আগে। এই দিনটির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। পাশাপাশি সেই দিন আমাদের যে সেই এদেশের নায়ক, সেই সময়কার এদেশের এই সাতই নভেম্বরের মূল নায়ক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের যে একটা শিল্পী আন্দোলনের সময় আপনারা দেখেছেন, সেই মৌসুমী চৌধুরী বলছে দেশটা তোমার বাপের নাকি, এই যে আন্দোলনটা সারা বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনে একটি রূপ নিয়েছে। এটা সে মৌসুমীকে ধন্যবাদ এবং ইথুনবাবু যিনি এটা লিখেছেন তাকেও ধন্যবাদ। এবং এটা আমাদের দেশের সাংস্কৃতিক আন্দোলনের একটি মাইলফলক হিসাবে কাজ করেছে, এটা সত্যিকার অর্থে আমাদের স্বীকার করতে হবে।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো।
যে প্রশাসন রয়েছে এই প্রশাসন আগেরই প্রশাসন, যে প্রশাসনের লোকজন রয়েছে তারাও সঠিকভাবে কাজ করছে না। হ্যাঁ, সেটা বলেন মন্ত্রণালয়, সেটা বলেন পুলিশ বাহিনীর মধ্যে, সেটা বলেন যে কোনো সেক্টরেই সঠিক কাজ হচ্ছে না। কারণ কি, এই পনেরো বছরে বা ষোলো সতেরো বছরে যে জঞ্জাল এসেছে সেই জঞ্জালকে এই বর্তমান সরকার কিন্তু পরিষ্কার করেনি, এই জঞ্জালকে নিয়েই এগিয়ে চলছে। যে কারণের জন্য আন্দোলন, সংগ্রাম, কর্মসূচি সব কিছুতে একটু বাধাগ্রস্ত বা সঠিকভাবে করা যাচ্ছে না।
ধন্যবাদ জানাচ্ছি উপস্থিতির জন্য।
সবচেয়ে জঘন্যতম ফ্যাসিস্ট হিসাবে যিনি চিহ্নিত, সেই গত পনেরো বছর যারা এ বাংলাদেশে স্টিম রোলার চালিয়েছে, যারা প্রায় দুই হাজার ছেলেদেরকে হত্যা করেছে, যারা গুম করেছে, খুন করেছে, অসংখ্য মানুষকে পঙ্গু করেছে, যাদের সামান্যতম এদেশের প্রতি মায়া মহব্বত ছিল না, মানবতা বলতে কিছু ছিল না, তারাই আজকের আবার লকডাউন বলেছে। তারাই আজকে আমাদের বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি এবং বাংলাদেশকে বন্ধ করে দেওয়ার স্বপ্ন দেখেছে। কিন্তু আপনারা কি দেখেছেন? হ্যাঁ, দুই একটা জায়গায় স্বীকার করতেছি, দুই একটা জায়গায় তাদের কর্মী বাহিনী করেছে, কিন্তু বাংলাদেশে দেখেন, সমগ্র বাংলাদেশে গাড়ি ঠিকমতো চলেছে, সমস্ত dhaka শহর সুন্দর করে চলেছে। হ্যাঁ, জ্যাম একটু কম ছিল, গাড়ি অনেকে ভয়ে নামায় নাই, প্রাইভেট কারগুলো নামায় নাই, এটা সত্য কথা, এটাকে আমরা স্বীকার করে নেব। কিন্তু এমনভাবে তারা মানে হুঙ্কার মাঙ্কার মারেছে, কিন্তু এই হুঙ্কার এদেশের মানুষ কোনো কাজ হয় নাই, কোনো মানুষই পছন্দ করে নাই। আমাদের প্রিয় নেতা তারেক রহমান কি বলেছে, যে তারা যে করেছে তারা অমানুষ বলে আমরা অমানুষ হব না, তাদেরকে গুণ এবং কাজের মাধ্যমে এবং সুন্দর সুন্দর ভালো কাজের মাধ্যমে তাদের জবাব দিব, তাদেরকে প্রতিহত করব। এটা আমাদের প্রিয় নেতা বলেছে। আমরা বলতে চাই যে আগামী দিনে যে সকল কর্মসূচি আসবে সে সমস্ত সুন্দর সুশৃঙ্খলভাবেই আমাদের জাতীয়তাবাদী দল JASAS সহ সবাই এগিয়ে যাবে এবং আমরা আশা করব এ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিহত প্রতিরোধ করার মতো কেউ শক্তি নেই, এ গণতন্ত্র এগিয়ে যাবে সুন্দরভাবে। বাংলাদেশে আমরা সবাই মিলে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রত্যয় আমরা এগিয়ে যাব।
আমি কারো নাম ধরে বলতে চাই না, আমি যাতে কারো নাম ধরে বলতে না হয়।